মাত্র দশ মিনিটে ওভেন মোল্ড ছাড়াই পুরোপুরি কড়াইতে বসিয়ে বানিয়ে নিলাম দারুণ স্বাদের এই রেসিপিটা। এতটা পারফেক্ট হবে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, আর ভীষণ মজার হয়। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, ঘরে থাকা সামান্য উপকরণ। আর এটা কিন্তু আমাদের প্রতিদিন সকালবেলা জলখাবারে লাগে, ওই জন্য ঘরে যদি এতটা পারফেক্টভাবে বানিয়ে নেওয়া যায় আর কি চাই বলুন তো। আর মজার বিষয় হলো কোনো রকম মোল্ড, টিফিন কৌটো বা বাটি ছাড়াই কিন্তু একদম পুরোপুরি কড়াইতে বানিয়ে নিলাম। প্রথমে আটা নিয়ে নিচ্ছি, এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, দুই টেবিল চামচ চিনি দিয়েছি। যারা মিষ্টি পছন্দ করেন চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। হাফ টেবিল চামচ লবণ দিলাম, আর দিচ্ছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ। ব্যাস হয়ে গেল। এখানে দিয়ে নিচ্ছি, মানে এটা লবণটাই দেখাচ্ছিলাম যে লবণটা অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। পাউরুটির ক্ষেত্রে লবণটা একটু বেশি করেই রাখতে হয় পরিমাণ মতো। আর তারপরে ইস্ট দিলাম এক টেবিল চামচ, দিয়ে সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সাইডে একটা কড়াইতে করে আমি মানে কিছুটা পরিমাণ জল কুসুম গরম করে নিয়েছি। সেই কুসুম গরম জল অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে দুই কাপ আটার জন্য এক কাপ মতো কুসুম গরম জল লাগবে। এই কাজটা আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন বা নর্মাল জল দিয়ে বানিয়ে এখানে গুঁড়ো দুধ বা ডিম ব্যবহার করতে পারেন। না দিলে সমস্যা নেই, তাহলেও পারফেক্ট হবে। আর যেহেতু অল্প উপকরণ দিয়ে বানাচ্ছি ওই জন্য দুধ ডিম কিছুই দিলাম না। এখন অল্প অল্প করে তেল দিয়ে এই ডোটা মেখে নেব। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন তেলের পরিবর্তে, তবে সবসময় তো বাটার ঘি অ্যাভেলেবেল থাকে না, তো তেল দিয়েই মেখে নিলেই ভালো হবে। এই তো হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, একটু সফট করে মাখাতে হবে। এই দেখুন মাখানো হয়ে গেছে। তেলের পরিমাণটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এই ডোটা আমি মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মতো রেস্টে রাখবো, খুব বেশি সময় রেস্টে রাখতে হবে না। টাইমটা যদি দেখাতাম তাহলে খুব ভালো হতো। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু ডোটা ফুলে গেছে। আর মাখাটা পারফেক্ট হলে খুব কম সময়ে কিন্তু ফুলে যায়। আর এই তো ফুলে গেছে। তারপরে ডোটা একটু বার করে নিচ্ছি আমি হাত দিয়ে ছাড়িয়ে, তারপরে কিচেন বোর্ডের ওপরে তুলে নিলাম। নিয়ে আর আমি এখানে একটু ডলে ডলে এইভাবে মেখে নিচ্ছি। এখন ছোট ছোট সাইজ করে একটু লেচি কেটে দেব। আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে লেচি কেটে নিতে পারেন। এখানে ছয় থেকে আটটা কিন্তু বানানো যাবে, তো যতগুলো লাগবে ততগুলো বানিয়ে নিতে পারেন। আর খুব কম সময়ে সকালবেলায় কিন্তু খুব কম সময়ে দোকান থেকে না ব্রেড কিনে এইভাবে মিষ্টি রুটিটা বানিয়ে নিতে পারেন, তাহলে জলখাবারের চিন্তা আর কিছুই লাগবে না। আবার এই রেসিপিটা বানিয়ে একবার কিন্তু ছোটদের স্কুল টিফিনেও দিতে পারেন। আর দুধ চায়ের সঙ্গে তো রুটির কম্বিনেশন অসাধারণ লাগে। এই তো একটু এক হাতে তেল দিয়ে দিয়ে একটা রুটি বড় করে সাইজ করে বেলে নিচ্ছি, মানে হাত দিয়েই বেলে নিলাম। তারপরে ঘুরিয়ে ঠিক এইভাবে রোল করে নিচ্ছি, আর তারপরে এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, মানে দেখলেই বুঝতে পারবেন। আর এই তো রেডি হয়ে গেছে একটা, ঠিক এমনভাবে বানিয়ে নিতে হবে।
এই কড়াইতে করে বানাবো, ওই জন্য কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে নিচ্ছি। তো সেমভাবে আবারও একটা রুটি বেলে নিয়েছি। আর এটা একটু অন্যভাবে আবার ভাঁজটা দিচ্ছি, মানে যেটা সুবিধা মনে হবে সেইভাবে ভাঁজ দিয়ে নেবেন। এই তো এইভাবে তুলে আর এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে দিলে না রুটির ভিতরটা অনেক বেশি ফ্লাফি হয়, খুব বেশি ভালো লাগে। তো এই তো দেওয়া হয়ে গেছে, মানে ফোল্ড করে নেওয়া হয়ে গেছে। এখন ঘুরিয়ে একটা রোলের মতো করে নেব। দেখুন এই একটা রোল তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত রোলগুলো আমি তৈরি করে নিয়েছি। আর ওইদিকে আমি ওই যে কড়াইয়ের মধ্যে সবগুলো একটা একটা করে বসিয়ে নিচ্ছি। যে কোনো কড়াইয়ের মধ্যে বসিয়ে নিতে পারেন, এটা যেহেতু প্লেন বা এক সমান ছিল ওই জন্য এটার মধ্যে আমি সবগুলো বসিয়ে নিচ্ছি। যতগুলো বানাবো এখানে পাঁচ থেকে ছয়টাও বানানো যাবে, তবে একটু ফাঁকা ফাঁকা করে রাখলে বেশি ভালো হয়। আমি কড়াইয়ের উপরে মানে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। গ্যাসের উনানটা প্রথমে দু থেকে তিন মিনিট একদম লোয়ে রেখেছিলাম, হালকা দেখুন ফুলে গেছে। এখন একটু ঢাকনা খুলে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। এটা একদম অপশনাল, যারা ডিম পছন্দ করেন না একদম দিতে হবে না। এই তো ডিমের কুসুমটা ভালোভাবে ব্রাশ করে দিলে কালারটা লাল লাল হয়, দেখতে ভালো লাগে, ছোটরা ভীষণ পছন্দ করে, এই আর কি, আর কিছুই নয়। তো আমি এই ডিমের কুসুমটা ভালোভাবে ব্রাশ করে আর উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কিছুই না দিতে পারেন, এভাবে বেক করে নিতে পারেন। তারপরে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। যেহেতু কড়াইতে বসিয়েছি, এক্সট্রা কোনো বাটিতে বসাইনি, ওই জন্য দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। তো দশ মিনিটে আমি এটা রেডি করে নিয়েছি। আর এখন একটু দেখাচ্ছি, যখন ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা করে নিয়েছি কড়াইটা, তারপরে একটু হাত দিয়ে টিপে দেখাচ্ছি যে নরম তুলতুলে হয়েছে না, ছিঁড়ে দেখালেই বুঝতেই পারবে না। এখন কিন্তু হালকা কুসুম গরম আছে। এখন আমি প্যান থেকে তুলে নিচ্ছি, না হলে ওভার কুক হয়ে যাবে, পিছন সাইডটা পুড়ে যেতে পারে। যেহেতু ডাইরেক্ট কড়াইতে বানিয়েছি, কোনো রকম মোল্ড বা বাটি ছাড়াই। দেখুন কড়াইতেও কোনো রকম লেগে যায়নি। এখন আমি একটু দেখাই, ছাড়িয়ে দেখালে আর ভেঙে দেখালেই বুঝতে পারবেন যে ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা না পারফেক্ট হলে কিন্তু বানানোই ব্যর্থ হয়ে যাবে। আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন, আশা করছি সকলের পারফেক্ট হবে। আর দেখুন কতটা মজার হয়েছে, ছাড়িয়ে দেখালেই বুঝতে পারবেন যে নরম তুলতুল, আর পিছন সাইডটাও কিন্তু পুড়ে যায়নি, যে কড়াইয়ের মধ্যে বসিয়েছি পুড়ে গেছে বা এমন কোনো কিছু না। দুই দিক থেকে বরঞ্চ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, একদম ওভেনের মতো কালার। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে এই সহজ রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর প্লিজ যদি আজকের রেসিপিতে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি, তাহলে সবার আগে এমন সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা আবার যখন ইচ্ছে দেখে নিতে পারেন। আর এতটা মজার হয়েছে আমি ভাবতেই পারিনি।